অতি মুনাফালোভী ব্যবসায়ীদের কারসাজিতে আলু ও পেঁয়াজের দাম বৃদ্ধি এবং ভোজ্য তেল বিক্রির প্রতিবাদে মেহেরপুরে মানববন্ধন। অতি মুনাফালোভী দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কারণে পেঁয়াজ ও আলুর দর বৃদ্ধি এবং আইনে নিষিদ্ধ খোলা ভোজ্য তেল বিক্রির প্রতিবাদে মেহেরপুরে মানববন্ধন করেছে Consumers Association of Bangladesh CAB. দুইটা ডিসেম্বর দুই শূন্য দুই চার সোমবার দুপুরে মেহেরপুর প্রেসক্লাবের সামনের সড়কে এই মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেওয়া হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ক্যাব মেহেরপুর জেলা শাখার সভাপতি মোক রফিকুল আলম ও সাধারণ সম্পাদক মোক মাজেদুল হক মানিক সহ ক্যাব নেতৃবৃন্দ। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন ক্যাব সদস্য ও মেহেরপুর প্রেসক্লাব সাধারণ সম্পাদক ফজলুল হক মন্টু, যুগ্ম সাধারণ সম্পাদক বেন ইয়ামিন মুক্ত, ক্যাব গাংনী উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোক মাহবুব আলম, ক্যাব সদস্য প্রদীপ ও দিলারা জাহান প্রমুখ। পেঁয়াজ ও আলু এবং ভোজ্য তেল এর বিষয়ে ভোক্তা অধিকার রক্ষা করার দাবি জানিয়ে মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক বরাবর এই স্মারকলিপি দেওয়া হয়। প্রতিবাদী এই কর্মসূচিতে ক্যাব সদস্যরা ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।